আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক স্পেশাল একটি ক্লাস হতে যাচ্ছে। এই ক্লাসটি থেকে তোমরা শিখতে পারবে কিভাবে ইংরেজিতে বিভিন্নভাবে প্রশ্ন করতে হয়। Let's get started. প্রথমেই আমি যেটি তোমাদের শেখাতে যাচ্ছি সেটি হলো do you. Do you দিয়ে তোমরা কিভাবে প্রশ্ন করবে? Do you দিয়ে তোমরা তখনই প্রশ্ন করবে যদি তোমরা বলতে চাও তুমি কি যাও, তুমি কি খাও, তুমি কি ঘুমাও, তুমি কি কাজটি করো। এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা do you use করে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কি যাও? Do you go. তুমি কি খাও? Do you eat. তুমি কি লিখো? Do you write. তুমি কি ঘুমাও? Do you sleep. তুমি কি রান্না করো? Do you cook. তুমি কি খেলো? Do you play. তুমি কি কাজটি করো? Do you do the work. এভাবে তোমরা do you use করে খুব সহজে এ ধরনের কথাগুলি বলে দিতে পারবে। তাহলে তোমরা শিখে গেলে কিভাবে খুব সহজে do you দিয়ে প্রশ্ন করতে হয়। আর যদি তোমরা বলতে চাও তুমি কি গিয়েছিলে, তুমি কি খেয়েছিলে, তুমি কি কাজটি করেছিলে, এই ধরনের কথাগুলি, তাহলে তোমরা ডো এর পরিবর্তে did use করবে। ফর এক্সাম্পল, তুমি কি গিয়েছিলে? Did you go. তুমি কি খেয়েছিলে? Did you eat. তুমি কি কাজটি করেছিলে? Did you do the work. এভাবে তোমরা অতীত বোঝালে did you দিয়ে প্রশ্ন করবে। তাহলে তোমরা শিখে গেলে কখন do you দিয়ে আর কখন did you দিয়ে প্রশ্ন করতে হবে। আর তুমি কি যাবে, তুমি কি খাবে, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা উইল দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কি যাবে? Will you go. তুমি কি খাবে? Will you eat. তুমি কি আসবে? Will you come. Viewers, তাহলে তোমরা শিখে গেলে যাও বুঝালে do you, গিয়েছিলে বোঝালে did you, আর যাবে বোঝালে will you দিয়ে প্রশ্ন করতে হবে। শুড, যার বাংলা অর্থ হলো উচিত। শুড দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে? কোনো কিছু উচিত বোঝাতে তোমরা শুড দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তোমার কি যাওয়া উচিত? Should you go. তোমার কি খাওয়া উচিত? Should you eat. তোমার কি কাজটি করা উচিত? Should you do the work. তোমার কি দেওয়া উচিত? Should you give. তোমার কি মিথ্যে বলা উচিত? Should you lie. এভাবে তোমরা শুড দিয়ে যত খুশি প্রশ্ন করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। তোমাদের একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ক্যানের ব্যবহার। ক্যান অর্থ পারা। ক্যান দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে? যদি তোমরা বলতে চাও তুমি কি যেতে পারো, তাহলে বলবে can you go.
তুমি কি আসতে পারো? Can you come? তুমি কি লিখতে পারো? Can you write? এভাবে তোমরা ক্যান দিয়ে যত খুশি প্রশ্ন করতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও কুডের ব্যবহার। ভিউয়ার্স, can অর্থ পারা আর কুড অর্থ পারতে। ক্যানের পাস্ট টেন্স হলো কুড। কোনো কিছু পারতে বোঝালে তোমরা কুড দিয়ে প্রশ্ন করবে। যেমন, তুমি কি দিতে পারতে? Could you give? তুমি কি সাহায্য করতে পারতে? Could you help? তুমি কি কাজটি করতে পারতে? Could you do the work? তুমি কি খেলতে পারতে? Could you play? এভাবে তোমরা কুড দিয়ে খুব সহজে এ ধরনের কথাগুলি বলে দিতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও will you be able to দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হবে। কোনো কিছু পারবে বোঝাতে তোমরা will you be able to ব্যবহার করবে। ক্যান অর্থ পারা, কুড অর্থ পারতে, will you be able to অর্থ পারবে। যদি তোমরা বলতে চাও তুমি কি যেতে পারবে, তাহলে বলবে will you be able to go. তুমি কি খেতে পারবে? Will you be able to eat? তুমি কি আসতে পারবে? Will you be able to come? এইভাবে তোমরা will you be able to plus V1 দিয়ে এ ধরনের কথাগুলি খুব সহজে বলে দিতে পারবে। ভিউয়ার্স, তাহলে তোমাদের শেখা হয়ে গেল will you be able to plus V1 দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি তোমাদের যে স্ট্রাকচারটি শেখাতে যাচ্ছি সেটি হলো do you have to. Do you have to দিয়ে তোমরা কোন ধরনের সেন্টেন্স মেক করবে। যদি তোমরা বলতে চাও তোমাকে কি যেতেই হবে, তোমাকে কি খেতেই হবে, তোমাকে কি অফিসে যেতেই হবে, তোমাকে কি সেখানে যেতেই হবে, এই ধরনের কথাগুলি যখন তোমরা বলবে তখন do you have to দিয়ে বলবে। ফর এক্সাম্পল, তোমাকে কি যেতেই হবে? Do you have to go. তোমাকে কি খেতেই হবে? Do you have to eat? তোমাকে কি সেখানে যেতেই হবে? Do you have to go there? তোমাকে কি কাজে যেতেই হবে? Do you have to go to work? তোমাকে কি অফিসে যেতেই হবে? Do you have to go to the office? Next আমি তোমাদের যে স্ট্রাকচারটি শেখাতে যাচ্ছি সেটি হলো did you have to. Did you have to দিয়ে তোমরা কখন সেন্টেন্স মেক করবে। যদি তোমরা বলতে চাও তোমাকে কি যেতেই হয়েছিল, তোমাকে কি খেতেই হয়েছিল, তোমাকে কি অফিসে যেতেই হয়েছিল, তোমাকে কি কাজে যেতেই হয়েছিল, তোমাকে কি সেখানে যেতেই হয়েছিল, এই ধরনের কথাগুলি তোমরা যখন বলবে তখন তোমরা did you have to use করে বলবে। ফর এক্সাম্পল, তোমাকে কি যেতেই হয়েছিল? Did you have to go? তোমাকে কি খেতেই হয়েছিল?
Did you have to it? তোমাকে কি কাজটি করতেই হয়েছিল? Did you have to do the work? তোমাকে কি কাজে যেতেই হয়েছিল? Did you have to go to work? তোমাকে কি সেখানে যেতেই হয়েছিল? Did you have to go there? তোমাকে কি অফিসে যেতেই হয়েছিল? Did you have to go to the office? এভাবে তোমরা did you have to use করে এ ধরনের সেন্টেন্সগুলি সহজেই বলে দিতে পারবে। ভিউয়ার্স, তাহলে তোমরা শিখে গেলে কখন do you have to আর কখন did you have to use করে সেন্টেন্স মেক করতে হবে। ভিউয়ার্স, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো এবং লাইক করে আমাকে উৎসাহিত করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিউয়ার্স, তাহলে ভালো থাকো সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।